নমস্কার বন্ধুরা, বেঙ্গলি মনীষা কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এতদিন যারা পাশে আছেন, ভিডিও দেখতে পাচ্ছিলাম না, সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের দিন আমাদের কাছে অনেক স্পেশাল, তার কারণ আজকের দিনে আমাদের কোল আলো করে আমাদের সোনামা এসেছিল। তো সোনামা আজকে 5 বছর পূর্ণ হবে, তো 5 বছরের পাকা বুড়ি হবে। তো সোনামায়ের বার্থডে উপলক্ষে একটি ছোট্ট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আপনাদের দাদাভাই বাড়িতে নেই, আসামে গেছেন, তার জন্য আসতে অনেকটাই লেট হবে, 9:30 বেজে যাবে। তো ছোট্ট করে আয়োজন করব, তেমনভাবে কোনো বেবিদেরকে বলা হবে না, কেন অনেক রাত্রি হয়ে যাবে আস্তে আস্তে, আর সমস্ত কিছু রেডি করতে করতে অনেক রাত্রি হয়ে যাবে। তার জন্য এবারের বার্থডেটা সোনায় আমাদের মধ্যেই সেরে নেব। তো সোনাইয়ের বার্থডে উপলক্ষে কি কি আয়োজন করব, কি কি রান্না বান্না করব নিজে হাতে, সমস্ত কিছু দেখার জন্য পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর আমার এই সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করে দিই। আর সোনামায় কিন্তু এত সকালে উঠেছে, মানে রাত্রি 2:30টার সময় আমরা বার্থডে উইশ করেছিলাম। তো বলছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, পিসি বাড়ি দৌড়ে চলে এসেছিল। তো এখন কিন্তু বাড়িতে গিয়ে স্নান ধান করে ঘুমিয়ে পড়বে বলছে। তো চলুন দেখতে থাকুন স্কিপ না করে। সোনামা, সোনামা, হ্যাপি বার্থডে টু you. সোনামা, ঘুমু ভাঙেনি? কোথায় তুমি দেখি? গুটু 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 গুটু। সোনাই বালিশ ছেড়ে ওই দিকে চলে গেছে ঘুমো দিতে। এই দেখো সোনামা, হ্যাপি বার্থডে। ঘুমো হয়নি? Thank you বলবা না? Thank you বলবো না? ঠিক আছে, সোনার ঘুমটা কমপ্লিট হোক। সোনাই ঘুমোতে আছে আর আমি দৌড়ে চলে এসেছি আমাদের খেতে। টাটকা টাটকা সবজি নিতে হবে তো। তো বেগুনটা কিন্তু ছিঁড়ে গেছে, অলরেডি সিম পেরে নিয়েছি আর পলিথিনের মধ্যে রেখে দিয়েছি। এখানে বেছে বেছে 2-3টে বেগুন নিয়ে নেব, সকলেই আমরা আছি তার জন্য। এখন দেখুন এখানে আপনাদের সাথে শেয়ার করছি, পেঁয়াজকলি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর পেঁয়াজকলিও এসে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে চলে এসেছি ধনে পাতা নিতে। ধনে পাতার চপ করতে হবে তো, তাই ছোট ছোট দেখে ধনে পাতার গাছগুলোকে তুলে নেব, আর বড়গুলোকে রাখা হয়েছে, ওর পাতা ছিঁড়ে ছিঁড়ে কিন্তু অনেক রেসিপিও করা যায় তার জন্য। তো এখন ছোট ছোট গাছ দেখে ধনে পাতাগুলোকেও তুলে নেব এক এক করে। আর এখানে দেখুন ক্যারি ব্যাগে আমি সমস্ত কিছু ভরে নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাবার পালা। লাউ দিয়ে মুগ ডাল একদম কমপ্লিট হয়ে গেছে।
এখানে মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। মাছগুলো ছেড়ে দেবো এখন তেল গরম হতে। এখানে সব মাছ ভাজা কমপ্লিট। আর এখানে আমি ফুলকপি আলুগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি।
এখানে একেবারে চলে এসেছি চাটনি করতে। এত টেনশনে পড়ে গেছি, আপনাদের দাদাভাই যেহেতু আসামে গেছে, আসতে অনেকটাই লেট হবে, তার জন্য কাউকেই তেমন বলা হয়নি। অত রাত্রে ছোট্ট ছোট্ট বেবিরা আসবে কিভাবে, 9:30 বেজে যাবে, তার জন্য কাউকেই বলা হয়নি। এবারের বার্থডেটা নিজেদের মধ্যেই সেরে নেব। এখানে চাটনি হচ্ছে, মাছের ঝোলটা কিন্তু অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বললাম না টেনশনে তাড়াহুড়োতে সব কিছু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে আমি করে নেব এখন এক এক করে ধনেপাতার চপগুলোকে। চপগুলো গাছগুলো যদিও ছোটো এনেছিলাম, দেখুন ছোট্ট একটু কড়াই কিন্তু অনেকটাই মানে ধরে আসছে না, লম্বাভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। তো এভাবে ধনেপাতার চপগুলোকে এক এক করে ভেজে নেব। তো সমস্ত কিছু শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাছের তেল দিয়ে বেগুন করেছি, এখানে চাকা চাকা করে বেগুনের বড়া করেছি। এখানে এই দেখুন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে তো আমাদের ধনেপাতার চপ হচ্ছে, নামিয়ে নেব এখন, উঠছেই না একসাথে, তো একটা একটা করে নামিয়ে নেব, বাকিগুলোকেও করে নেব। আর সোনাইয়ের বার্থডে লুচি হবে না তাই কি হয়? তো লুচিটা করে নিয়েছি, পায়েস অলরেডি হয়ে গেছে। বললাম না আপনাদের দাদাভাই বাড়িতে নেই, তার টেনশনে কিছুই তেমন শেয়ার করতে পারছি না। তো পায়েসটা তো মেন, পায়েস লুচি সেগুলো আমার অলরেডি করা হয়ে গেছে। ওপরে দেখুন স্তর পড়ে এসেছে। তো এখন কী করছি চলুন দেখিয়ে দিই। বার্থডে তো লুচি পায়েস মেন। লুচিগুলোকে একটু ভাজা আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে আসছে। আর সোনাই তার মধ্যে কি বলছে শুনে নিন। আর এখানে আমি নিজে হাতে আলপনা দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না তাড়াহুড়োর মধ্যে দিয়ে।
তাই না? তাই না? সোনা মায়ের হ্যাপি বার্থডে, পায়েসের চাচি চাচি খাবে।
বাবা, ফুলগুলো আমি খাবো।
কোন ফুল?
ওই যে ফুল একটা আছে।
না, যার বার্থডে তারা খাওয়া যায় না, অন্যরা তো খাইতে লাগে।
না। না।
তুমি যেমন মানছি, এই যে বোঝো না,
আমি খাবো। না, আমি খাবোই।
এটা একটা কিন্তু হলো না।
না।
সব হ্যাপি বার্থডে কমো তোমরা।
না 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 না, কাটো। না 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 না, কাটো কাটো। বলো happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ বাবু।
বাহ, হয়েছে।
সোনাইয়ের যখন কেক কাটা হবে, সোনাই কিন্তু বায়না করছিল, আমার হ্যাপি বার্থডে, তোমরা ঘুমিয়ে আছো? তো রাত্রি 11টা বাজার কারণে এখনও পর্যন্ত কেউ ওঠেনি। তো সোনাইয়ের পিসেমশাই, সোনাইয়ের বাবা, সোনাইয়ের দিদিভাই, আমি আছি। তো অনুষ্ঠান তো একবারই হয়, কিন্তু এত রাত্রি হওয়ার কারণে সবাই শুয়ে পড়েছে। খাওয়া দাওয়ার মধ্যে সোনাইয়ের ঠাকুরদাই খাওয়া হয়ে গেছে, বাকিরা কেউ এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি। তো এখানে আমি মাকে আশীর্বাদ করে নেব, তো তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে এখন সোনাকে পায়েস খাইয়ে দেবো। প্রথমে তো বায়না করছিল আর খাবো না, মানে মিষ্টি অন্য টাইম হলে খেতে চাইবে, কিন্তু এখন বার্থডে না, অত কিছু একসাথে মুখ পুরো মিষ্টি হয়ে যাচ্ছে। তো বলছি না মা, আজকের দিন তো খেতেই হবে, এত স্পেশাল ডে আমাদের কাছে, খাবে না বললেই হবে। দেখুন না না করছে, তবুও বলছি একবার না তিনবার খেয়ে নাও, অমন করা যায় না। তো মিষ্টি দেখে বলছে তো মিষ্টিটা খাওয়া বাদ দাও, তো বলছে না একটু খেয়ে দাও, <laughs> মিষ্টি কি আর ছাড়া যায় তাই না। তো মিষ্টি দই একটা প্লেটে নিয়ে নিয়েছি, তো বলছি একটু একটু করে খাও, রাত্রি অনেকটাই হয়েছে, দই কিন্তু প্রচুর ঠান্ডা।
ঠিক আছে।
এখানে সোনাই দিদিভাই মানে ভাগ্নি, দেখুন ছোট্ট বোনকে কিভাবে একটু আশীর্বাদ করে দিয়ে খাইয়ে দিচ্ছে। তো সোনাইয়ের পিসিমণি যেহেতু ছোট্ট বেবি, তো ওকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, তাই পিসেমশাই বসে আছে। তো দিদি দেখুন বড়দের মতো খুব সুন্দরভাবে একদম প্রদীপ দেখিয়ে মিষ্টি খাইয়ে পায়েস খাইয়ে দিচ্ছে। তাই সোনাইয়ের বাবা বলছে দেখেছো রুষা বড় হয়ে গেছে, কত সুন্দর গুছিয়ে বুনুকে খাইয়ে দিল, লাস্টে জলটাও দিয়ে দিয়েছে।
গিফট দিয়েছে সোনাইকে এখনই দেখাতে হবে কি গিফট দিয়েছে। তো গিফটটা আনবক্সিং করবে। তো সোনাইয়ের হাতে কেক লেগে আছে, পায়েস লেগে আছে, তার জন্য আমিই বলছি ভাগ্নিকে যে তুমি খুলে দেখিয়ে দাও, আর পরে ভালোভাবে সকালে খুলে দেবে। অনেক রাত্রি হয়েছে, সকলের খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, তার জন্য 12টায় পার হয়ে যাবে সোনাইয়ের বার্থডেতে। তো অবশ্য কেক কাটা হয়ে গেছে, কোনো আর প্রবলেম নেই, খাওয়া দাওয়া তো ওটা লেগেই থাকবে, লেগেই থাকবে। সোনাই ছোট্ট হলে কি হবে, ওর কিন্তু একটাই কথা, বলছে আমার আজকে হ্যাপি বার্থডে, তোমরা কেউ উঠছো না, কি বকাঝকা করছে সবাইকে। তারপর ওর ঠাম্মা ঘুম থেকে উঠে বেরিয়ে এসে কেকের ফুলটা খাওয়ার জন্য বায়না করছিল, ফুলটা খাইয়ে দিল। এখানে এখন নিজে হাতে সোনাই মিষ্টি দই খেয়ে নেবে। তো আমি বলছি একটু একটু খাও, যেটা থাকবে সকালে খেও, অনেক রাত্রি হয়েছে। সোনাই কিন্তু একটু খাবে, তবুও ওকে সুন্দর করে থালা সাজিয়ে দিতে হবে। মাছের তেল দিয়ে দিয়েছি, বাঁধাকপির বড়া, বেগুন ভাজা, ধনে পাতার চপ, এখানে লাউ দিয়ে ডাল করেছিলাম, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, চাটনি, পায়েস। এখানে দই মিষ্টি অলরেডি দিয়েছিলাম, ওখানে চিপস সাজানো আছে। সোনামা এখন খাবে, কি খাবা মা তুমি? ওভাবে মাখো করে না, একটু একটু করে খাও। কি দিয়ে খাবা নাও? ডাল, এই যেখানে ধনে পাতা বড়া, বেগুন ভাজা, চপ, মাছের তেলের বড়া, মাছ দিয়ে খাবা তুমি? এ বাবারে, খাও, আস্তে করে আস্তে করে ধরো, খাও। সোনাই দিয়ে খেতে থাকবে। এখন সবাইকে ভাত দিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই সোনাইয়ের বায়না, প্যাকেটটা আনবক্সিং করতে হবে তো। তো এখানে দেখুন একদম যুদ্ধ লেগে পড়েছে, টানা হিচড়া করে খুলে ফেলেছে, বলছে কি কি আছে আমাকে দেখতে হবে। তো ও নতুন স্কুলে ভর্তি হয়েছে এবারই ফার্স্ট, তো তার জন্য সোনাইয়ের পিসেমশাই কি ভালোই গিফট দিয়েছে। দেখুন এখানে scale, box, rule, rubber, colour pencil সমস্ত কিছু আছে। ও কাউকে ধরতে দেবে না, বলছে ওর পিসিমণিকে, তুমি কালকে আমার হ্যাপি বার্থডেতে ঘুমিয়ে পড়েছো, তুমি ধরবা না, পিসেমশাই দিয়েছে, দিদি দিয়েছে, তুমি ধরবা না, এমন করে বলছে। তো এখানে রংটাও ধরতে দেবে না, তাড়াহুড়ো করে ও বক্সে ঢুকিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। তো আজকে সোনাইয়ের এই গিফট দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।